একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। সব ধরনের কাজ করতে পারবেন, প্লাস যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। X1 carbon, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 আছে SSD, 8 GB share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের কাজ করতে পারবেন। খুবই সুন্দর টাচ স্ক্রিন, খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি, একদমই ফ্রেশ কন্ডিশন আছে মাইক্রোসফট সারফেসের। এটা হচ্ছে laptop গো, এটা Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB share graphics থাকবে। খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের laptop. এটা ডাবল স্টোরেজ, ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজের একটা laptop. মডেল হলো HP probook 640 G2, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাবেন। একই সাথে কিন্তু দুইটা র্যাম দুইটা এসএসডি আপনি ইউজ করতে পারবেন, 32 জিবি মতো র্যাম সাপোর্ট করবে। খুবই সুন্দর কিউট একটা laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। রমজানের আগে প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে রেখে গেছে। প্রত্যেকটা মডেলের এই আপডেট প্রাইস, কনফিগারেশন এবং courier system, warranty guarantee facility detail এই ভিডিওটা আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop. যারা একদমই কম টাকার মধ্যে একটা laptop কিনে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিসে কাজ আছে, এই সমস্ত কাজ যারা করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের laptop. এটা ডাবল স্টোরেজ, ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজের একটা laptop. মডেল হলো HP probook 640 G2, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাবেন। একই সাথে কিন্তু দুইটা র্যাম দুইটা এসএসডি আপনি ইউজ করতে পারবেন, 32 জিবি মতো র্যাম সাপোর্ট করবে। খুবই সুন্দর কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। এরপর আরেকটা 10 জেনারেশনের laptop দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য, বিশেষ করে যারা স্টুডেন্ট সবসময় laptop সাথে রাখেন, ক্যারি করেন, ট্রাভেল করেন, একদমই ছোট মোটো একটা laptop, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলে আপনি সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop, দেখেন টাচ স্ক্রিন 2 in 1, আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, স্টাইলিশ একটা laptop. এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, মোট কথা ডাবল ক্যামেরা পাবেন, টাচ স্ক্রিন 2 in 1, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop. মডেল হলো HP 11 G5, এটা Core i3 10 generation processor. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের জন্য। Core i3 10 generation price থাকবে মাত্র 22,500 টাকা।
অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। 15 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম যদি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, কুরিয়ার নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এরপর আরেকটা 8 জেনারেশন laptop দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি। যারা 8 জেনারেশন কিনতে চান কম টাকার মধ্যে তাদের জন্য 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে hp probook এর একটা laptop, মডেল হলো 430 G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে। এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB graphics থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। 24,500 টাকায় আপনি 8 জেনারেশনের laptop কিনতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর ডিসকাউন্ট অফার লুপে নিতে গেলে আপনাকে আসতে হবে অবশ্যই Laptop Ghar বিডিতে। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের প্ল্যান নাম্বার ফলো করে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop Ghar বিডি। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এরপরে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন দেখাবো, যারা ডেডিকেটেড সহ পারচেস করতে চান তাদের জন্য। যারা 24 ঘন্টায় কাজ করেন, laptop বন্ধ করার একদমই যাদের সুযোগ নাই, প্রচুর পরিমাণ যারা কাজ করেন তাদের জন্য জেডবুক 14 U G5, এটা Core i7 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, রেগুলার সাইজ, ফুল এইচডি রেজলিউশন পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আপডেট ল্যাপটপে সব ধরনের পোর্ট থাকে না, কিন্তু এই ল্যাপটপটা আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় 2 জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যারা সারফেস লাভার আছেন তাদের জন্য আমি একটা laptop দেখাবো, একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। যারা নর্মাল কাজ করেন, অফিসিয়াল মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করেন, অত বেশি ভারী কাজ নাই, ইমেল টেমেল চেক করবেন, তাদের জন্য এই স্টাইলিশ প্রোডাক্টটা খুবই সুন্দর, টাচ স্ক্রিন, খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি, একদমই ফ্রেশ কন্ডিশন আছে মাইক্রোসফট সারফেসের। এটা হচ্ছে laptop গো, এটা Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB share graphics থাকবে। কিউট ল্যাপটপটা আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 40,000 টাকা। 40,000 টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো Microsoft Surface laptop 3, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics পাবেন, 2K display, fully touch screen, চাইলে আপনি ফিঙ্গার কাজ করতে পারবেন। ব্ল্যাক কালার, পুরোটাই মেটাল বডি, খুবই সুন্দর কিউট একটা laptop। মাইক্রোসফট সারফেস নিয়ে আসলে অত বেশি বলার কিছু নেই, ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা।
এরপরে dell লাভারদের জন্য আমি একটা laptop দেখাবো, 7 জেনারেশনের একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। মডেল হলো Dell Latitude 3300, Core i3-র 7 generation processor, 8 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB graphics পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 18,000 টাকা। এটাতে কিন্তু আপনি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও নিয়ে কাজ করতে পারবেন, অনেকে গ্রাফিক্সের কাজ শিখতে চান করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রাইস থাকতেছে i3-র 7 জেনারেশন মাত্র 18,000 টাকা। এরপরে আরেকটা আমি স্লিম laptop দেখাবো, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা কিনতে চান তাদের জন্য একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ করতে পারবেন, প্লাস যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। X1 carbon, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM আছে, 512 আছে SSD, 8 GB share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের কাজ করতে পারবেন। একদম slim laptop, type C charger দিয়ে আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 44,000 টাকা। 44,000 টাকায় X1 কার্বনটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা laptop আমাদের কাছ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর সাথেই 6টা গিফট পাবেন, প্রত্যেকটা laptop এর সাথেই 6টা গিফট থাকবে। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা mirpur 10 নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।